হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। হজরত খান বাহাদুর আহসানউল্লাহ রহমতুল্লাহি আলামিনের একশো একান্নতম জন্মবার্ষিক উপলক্ষে ঢাকার সাভার উপজেলার ডেন্ডাবর পলাশবাড়ি কেন্দ্রীয় কবরস্থানে মেলা বসেছে। সে উপলক্ষে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। আমার নাম সাফওয়ান। চলো এবার শুরু করা যাক। ভিডিওটি ভালো করে লক্ষ্য করলে বোঝা যায় যে দুই হাজার চব্বিশ সালে তেইশে নভেম্বর মেলাটি হয়েছিল। আমার সাথে আছে আমার মা এবং আমার বোন। এবার ধীরে ধীরে কবরস্থানের সামনের বটতলার দিকে যাচ্ছি, যাওয়ার পথে যা আছে তা দেখাচ্ছি। এই যে একটি বইয়ের দোকান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই জায়গায় প্যান্ট ও ঝালমুড়ি ফুচকা পাওয়া গিয়েছে এবং একটি দোকান পাওয়া গিয়েছে যেখানে চিপস, চা, জুস ইত্যাদি পাওয়া যায়।
পঞ্চপত্র হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, পত্র সংখ্যা।
বটতলায় পৌঁছানোর পর বটতলায় পাওয়া গিয়েছে নানা রকম বই, কসমেটিক্স, খেলনা, সরঞ্জাম, খাদ্য সামগ্রী ইত্যাদি। চলুন উল্লেখিত জিনিসগুলো দেখি।
একশো বিশ, একটা একশো বিশ।
কিছুক্ষণ পর যেই জায়গায় ছিলাম আবারও সেই জায়গায় এসেছি। অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।